ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আপনারা ডিসেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ডিসেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের ডিসেম্বর মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কর্কট রাশিটি রাশিচক্রের চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই রাশির ক্ষেত্রে রবি, মঙ্গল এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বুধ, শুক্র এবং শনি অশুভকারক গ্রহ এবং এই কর্কট রাশিতেই বৃহস্পতি তুঙ্গস্থ হয় এবং মঙ্গল এই রাশিতে নিচস্থ হয়। এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে রাশিপতি চন্দ্র এবং বৃহস্পতি, রবি এবং মঙ্গল এরা জন্মকালীন যার শুভ বলবান রয়েছে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, রাশিভাবে আপনাদের কর্কট রাশিতে বৃহস্পতি বক্রতার মাধ্যমে ছ তারিখ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই রাশিভাবে যেহেতু বৃহস্পতি বক্রতার মাধ্যমে থাকার জন্য মিশ্র ফলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। জন্মকালীন কর্কট রাশির অধিপতি গ্রহ যেহেতু চন্দ্র, যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার ক্ষেত্রে এই মাসে মধ্যম বা মধ্যমের থেকে উচ্চ ফল লাভ কিন্তু অতি অবশ্যই করবেন, কারণ এই রাশিতে কোনো গ্রহের কিন্তু দৃষ্টি থাকছে না। এবং তাছাড়া চন্দ্র যদি শুভ বলবান যার জন্মকালীন রয়েছে সে কিন্তু এই মাসে সবল ফল অতি অবশ্যই কিন্তু উঠে আসবে। যার জন্মকালীন চন্দ্র পীড়িত দুর্বল থাকলে এই মাসের ক্ষেত্রে সে দুর্বল ফল পেতে কিন্তু বাধ্য। এরপরে চলে আসছি অর্থভাব। অর্থভাবেই সাধারণত কেতু অবস্থান করছে। এই অর্থভাবে কেতু অবস্থান, কেতু অর্থভাবে বা দ্বিতীয়ভাবে বা দ্বিতীয় ভাব থেকে এই যে পরিবার বাকশক্তির বিচার করা হয়, সেই কারণে এই জায়গায় কেতু সেরকম দ্বিতীয়ভাবে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তাই দেখবেন আত্মীয় পরিবারে বিরোধ বা অর্থনৈতিক দিক দিয়ে আপনাকে ব্যয় বা আর্থিক নাশ ঘটাতে পারে এবং এই যে আমরা কথাবার্তা বলছি বা মুখের সমস্যা প্রদান করতে পারে। যদি দেখা যায় যে জন্মকালীন কেতু অশুভ পীড়িত থাকলে অতি অবশ্যই এগুলি পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। তবে অর্থপতি রবি যেহেতু আপনাদের ক্ষেত্রে প্রথমে পঞ্চমভাবে অবস্থান করবে ষোলো তারিখ পর্যন্ত এবং ষোলো তারিখের পরে কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করবে, সেই কারণে এই যে অর্থপতি যেহেতু রবি, অর্থনৈতিক অবস্থা ভালো নির্দেশ কিন্তু করবেই, বিশেষ করে কারণ লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুক্রকে নিয়ে অর্থপতি বসে থাকা এবং সেই কারণে অর্থের জায়গাটা অতি অবশ্যই কিন্তু খুব সুন্দর হবার সম্ভাবনা এ মাসে কিন্তু থাকছে। সঞ্চয় ঘটবার সম্ভাবনাও কিন্তু থাকছে। যারা লগ্নি করতে চান তারা কিন্তু এই মাসে কিছু না কিছু লগ্নি হবার সম্ভাবনাও কিন্তু প্রদান করবে। তবে পারিবারিক জীবনে মনোমালিন্য কিন্তু থাকবেই এবং পারিবারিক জীবনে এই মাসের ক্ষেত্রে মিশ্র ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে, কারণ কেতু যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সে পরিবারের ক্ষেত্রে মিশ্র ফলটা প্রদান করার জায়গার কিন্তু নিয়ে আসবেই। এবং মাঝে মধ্যে দেখবেন মুখ দিয়ে আপনি বলতে না চাইলেও মিথ্যা কথা বলে যা বলে দেওয়ার প্রবণতাও কিন্তু অনেকের মধ্যে কিন্তু চলে আসতে পারে। এরপরে তৃতীয় ভাব, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ বুধ যেহেতু চতুর্থ ভাবে অবস্থান করছে, পঞ্চম ভাবে থাকবে, সেই কারণে ভাই বোন আত্মীয় পরিজন এমনিতেই জ্ঞাতিকারক গ্রহ যেহেতু বুধ, সেই কারণে কিছুটা শুভ ফল ভাই বোন বা যাবতীয় যোগাযোগের ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবেই। এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এবং জ্ঞাতিদের সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু থাকবে। শিক্ষাক্ষেত্রে চলে যাচ্ছি। শিক্ষার আপনাদের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা যে নির্দেশ করছে সেই শুক্র পঞ্চম ভাব ষষ্ঠ ভাব দু জায়গায় কিন্তু অবস্থান করবে। পঞ্চম ভাবে যেহেতু শুক্র পঞ্চমেরই কারক গ্রহ, এখানে বুদ্ধির বিকাশ কিন্তু ঘটাবার চেষ্টা করবে এবং প্রাথমিক শিক্ষাই বলুন বা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বিশেষ করে যে উচ্চশিক্ষার ক্ষেত্রেও এখানে এই মাসে কিন্তু শুভফল কিন্তু উঠে আসবেই। এবং উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন পাচ্ছেন না, এই মাসের ক্ষেত্রে তাদের কিন্তু মানে বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে এই মাসে যোগাযোগের ক্ষেত্রটা আপনারা বাড়িয়ে তুলুন, দেখবেন পড়াশোনার জন্য অতি অবশ্যই বিদেশ যাওয়ার যোগটা কিন্তু আপনাদের গাঢ় অতি অবশ্যই হবে। প্রেমের ক্ষেত্রে চলে যাচ্ছি। প্রেমের জায়গায় এমনিতেই পঞ্চম ভাবের অধিপতি গ্রহ আপনাদের মঙ্গল পঞ্চমভাবে কয়েকদিন মাসের প্রথমের দিকটা অবস্থান করলো। প্রেমের কারক গ্রহ বিশেষ করে শুক্র সেই পঞ্চমভাবে অবস্থান করছে, সেই কারণে এবং একাধিক গ্রহের সংযোগও ওখানে থাকছে, রবির সঙ্গে সংযোগ থাকছে, সেই কারণে একটা কথাই বলতে পারি বা এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, তাই প্রেমের ক্ষেত্রে মধ্যম ফলটা এই মাসে আপনারা পাবেন। তবে অশান্তি মাঝে মধ্যে বা মনোমালিন্য জায়গাটা উঠে আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে, কারণ একাধিক গ্রহের সংযোগ থাকবে শুক্রের সঙ্গে এবং বুধও কিন্তু ঠিক পঞ্চম ভাবে প্রবেশ করবে। বুধ পঞ্চম ভাবে প্রেমের ক্ষেত্রে নানান সমস্যা সৃষ্টি করে, বিশেষ করে সন্দেহ প্রবণতাটাকে নিয়ে আসে। তাই প্রেমিক প্রেমিকার মধ্যে সন্দেহ প্রবণতাটা যখনই উঠে আসবে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিতে পারে। সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। রোগের স্থানও কিন্তু বিশেষ করে ছ তারিখে রোগপতি গ্রহ আপনাদের বৃহস্পতি, সেও ছ তারিখের পরে দ্বাদশভাবে কিন্তু প্রবেশ করবে এবং ষষ্ঠভাবেও আপনাদের মঙ্গল সাত তারিখ থেকে প্রবেশ করবে এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সে যেরকম রোগ দেবে, রোগকে নিরাময় করার চেষ্টা করবে, কারণ লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে ইয়ে লাভপতি গ্রহ ওখানে প্রবেশ করবে এবং পঞ্চমপতি গ্রহ ওখানে প্রবেশ করবে। সেই কারণে এই জায়গায় ষষ্ঠভাবে একাধিক গ্রহের সংযোগ যেহেতু থাকছেই এবং রোগপতি গ্রহ বৃহস্পতির দৃষ্টি বক্রতার মাধ্যমে কিন্তু এই ষষ্ঠ ভাবের উপরে থাকার কারণে রোগের কিছু না কিছু স্বাস্থ্য বিষয়ে আপনাদের দুর্বলতা কিন্তু এই মাসে প্রদান করতে পারে এবং হঠাৎ কোনো সমস্যা, পেটের সমস্যায় বলুন বা যে কোনো সমস্যায় আপনাকে ফেলে দিতে পারে। এবং বিশেষ করে এই জায়গায় যেহেতু মঙ্গল অবস্থান করছে, তার সঙ্গে সঙ্গে শুক্র প্রবেশ করবে, রক্তে শর্করা জাতীয় কোনো প্রভাব বৃদ্ধি ঘটতে পারে বা পেট বা পেটের নিচের অংশে কোনো না কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, গলব্লাডার স্টোন ইত্যাদি, কারণ ওই জায়গায় ষষ্ঠভাবে শনির দৃষ্টিও কিন্তু পড়তে চলেছে। যেহেতু আপনাদের শনিদেব নবম স্থানে অবস্থান করলো, এই ষষ্ঠভাবে রোগ স্থানের উপরে দৃষ্টি প্রদান করবে। অনেকের ক্ষেত্রে এই গলব্লাডারের স্টোন বা শর্করা জাতীয় ব্যাপারে বা মাঝে মধ্যে বুক ধরপানির ব্যাপারে কিন্তু ফেলে দিতে পারে। সেই বিষয়ে যতটা আপনারা সতর্কতা অবলম্বন করতে পারবেন এবং খাওয়া দাওয়ারের ক্ষেত্রে যতটা হালকা খাওয়া দাওয়ার খেতে পারবেন ততটা আপনাদের ক্ষেত্রে ভালো জায়গাটা কিন্তু স্বাস্থ্য বিষয়ে নিয়ে আসার সম্ভাবনা প্রদান করবে।
বিবাহের জায়গায় চলে যাচ্ছি। বিবাহের জায়গায় একটা কথাই আমি বলতে পারি, এই মাসের প্রথমের সপ্তাহের দিকে বিবাহের যোগ থাকছেই, তবে যোগাযোগের মাধ্যমে বিয়ের জায়গাটা কিন্তু গড়ে উঠবার সম্ভাবনাটা কিন্তু বেশি রয়েছে। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে কুড়ি তারিখের পর থেকে শুভ ফল অতি অবশ্যই আপনারা কিছুটা হলেও পাবেন। হ্যাঁ, তারপর কুড়ি তারিখ পর্যন্ত ভালো ফলটা পাওয়ার সম্ভাবনা দেবে এবং তারপরেই কিন্তু একটু মনোমালিন্য দেখা দিতে পারে বা ভুল বোঝাবুঝি স্বামী স্ত্রীর মধ্যে দেখা দিতে পারে, এইটুকু বলতে পারি। এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু অষ্টম স্থানে রাহু অবস্থান করছে, রাহু অষ্টমভাবে অবস্থান করলে সাধারণত শেয়ার বা ফাটকা ব্যবসা যারা করে থাকেন তাদের অনেকটাই কিন্তু লাভবান ঘটাতে পারেন। কারণ বিশেষ করে বেআইনি পথে তো রাহু কিছু না কিছু অর্থ নিয়ে আসে, সেই কারণে ঘটাতে পারে, বা গুপ্ত বিদ্যার ক্ষেত্রে একটু আগ্রহী করে তুলতে পারে, বা স্ত্রীর আত্মীয়র স্বজনের থেকে কিছু না কিছু আপনার লাভ ঘটতে পারে, বা অকস্মাৎ অর্থপ্রাপ্তির জায়গাটা রাহু কিন্তু নিয়ে আসে, এইটুকু বলতে পারি। যদি জন্মকালীন শুভ বলবান থাকলে অষ্টমভাবে কিছুটা শুভ ফল আপনাদের হয়তো লটারি থেকেও দিতে পারে, ফাটকা থেকেও দিতে পারে, শেয়ার থেকেও আনতে পারে। এরপরে চলে যাচ্ছি একদম কর্ম জায়গায়। কর্মভাবটি আপনাদের ক্ষেত্রে যেহেতু মেষ রাশি এবং মেষ রাশি কর্মভাব এবং দশম ভাব এবং এর অধিপতি গ্রহ মঙ্গল, যেহেতু মাস জুড়ে বলতে গেলেই ষষ্ঠভাবে অবস্থান করছে, যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং মঙ্গল নৈসর্গিক অশুভকারক গ্রহ হলেও যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, সেই কারণে কাজকর্মের ক্ষেত্রে শুভ ফলটা কিন্তু প্রদান করবেই। এবং বিশেষ করে দেখবেন যারা কর্মের পরিবর্তন চাইছে বা চাকরির পরিবর্তন যারা চাইছেন তাদের ক্ষেত্রে পরিবর্তনের জায়গাটাও কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। তবে বিশেষ করে এই মাসের ক্ষেত্রে লাভপতি গ্রহ আপনাদের যুক্ত হবে ষষ্ঠভাবে এবং বিশেষ করে অর্থপতিও ষষ্ঠভাবে যুক্ত হবে। এদের সংযোগে কর্মলাভের যোগটাও কিন্তু ঘটাতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ জবগুলোকে নিয়ে আসার সম্ভাবনা, কারণ বৃহস্পতির দৃষ্টিও কিন্তু থাকছে। এবং বিশেষ করে যেসব কাজে দায়িত্ব নিয়ে যেসব কাজগুলো করবে তাতে কিন্তু অতি অবশ্যই সফলতা এবং আনন্দ লাভ এই জায়গাটা কিন্তু ঘটাবেই।
এই জায়গাতে। এবং লাভজনক ব্যবসায় আপনাকে কিন্তু আনন্দ নিয়ে আসবেই এই কর্ম জায়গাটাতে। সম্পদ বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই এবং কর্তৃপক্ষের আস্থাভজন অতি অবশ্যই কিন্তু আপনারা হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। তবে কর্মের জায়গাটা এই মাসের ক্ষেত্রে আপনারা ভালো ফল পেতে চলেছেন, এইটুকু আপনারা বলতে পারি। বা কর্মের উন্নতি, সফলতা, অনেকের ক্ষেত্রে কর্মলাভের যোগও কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কারণ এখানে লাভ প্রতিগ্রহ, কর্মপ্রতিগ্রহ এবং অর্থপ্রতিগ্রহ একসঙ্গে সংযোগ ঘটবে ষষ্ঠভাবে, যেটা আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করবেই। তবে আমি একটা কথাই বারবার বলে থাকি, এখানে দেখবেন বিশেষ করে মঙ্গলের দশা অন্তর্দশা, শুক্রের দশা অন্তর্দশা বা রবির দশা অন্তর্দশা যাদের জন্মকালে এই সময় যদি চলে, কারণ দশা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো মন্দ ফলটা পাই। তবে এদের দশা যদি অন্তর্দশা চলে এবং জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই সময় এই মাসের ক্ষেত্রে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু ভালো রয়েছে বা সুন্দর ফল এই মাসের ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই একদম বৎসরের শেষ মুহূর্তে, ইংরেজি বৎসরের শেষ মুহূর্তে। তবে আমি বারবার একটা কথাই বলি, শনিদেবকে সন্তুষ্ট রাখুন, কারণ শনিদেবের উপরে ভাগ্যবিধাতা, কর্মফল প্রদান, দণ্ডদান, এবং বিশেষ করে এটি কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর দ্বারাই কিন্তু এই কলিযুগটি পরিচালিত। যেহেতু শনি রাহুর দ্বারা পরিচালিত এবং শনিদেব দিন রাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই দেখবেন ওনার স্ত্রীর দ্বারাই, কারণ শনিদেব সংসারের প্রতি দায়ী দায়িত্ববোধ না থাকার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাবগুলো ঘটতে থাকবে। যেমন দেখুন আপনাদের ক্ষেত্রে লাভভাবে, তৃতীয়ভাবে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করছে এই শনিদেব। দেখবেন যতটা সফলতা আসার দরকার সেই জায়গাটা কিন্তু যার বিশেষ করে শনিদেব কিন্তু আনতে দিচ্ছেই না, এটা মাথায় রাখবেন। রোগের জায়গায় বা শারীরিক দিক দিয়ে কোনো না কোনো দুর্বলতা প্রদান করছেই, এটা কিন্তু আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবং সেই কারণে আমি বারবার বলে থাকি যে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ কলিযুগের যুগধর্ম এমনিতে হরেকৃষ্ণ মহামন্ত্র বিশেষ করে, এবং বিশেষ করে শ্রীচৈতন্য মহাপ্রভু পাঁচশো বৎসর পূর্বে জীবেদের উদ্ধার করার জন্য গোলক বৃন্দাবন থেকে এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ নিয়ে এসে পদার্পণ করে গেছে। যখনই আপনি আপনার মধ্যে এই হরেকৃষ্ণ মহামন্ত্র আপনি জপ করতে আরম্ভ করবেন, আপনার জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ এবং জীবনটা কিন্তু পাল্টে যাবে। তাই এমনিতেই কর্মেরই কারক গ্রহ, দেখবেন অন্যান্য গ্রহগুলো যতই শুভ থাকুক না কেন, শনিদেব যদি শুভ থাকলে আপনাকে কিন্তু ভালো জায়গায় নিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। আমি আর দীর্ঘায়িত না করে জীবনটাকে আপনি পাল্টে ফেলুন এবং আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। যখনই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দ আসবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা ত্রিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করে থাকি। সেই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।